Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি আরেক ট্যারো কার্ড রিডিং। আচ্ছা, আজকের টপিক হচ্ছে দেখবো এই মুহূর্তে লোকজন তোমাদেরকে ঠিক কীভাবে ভিউ করছে, মানে এই মুহূর্তে লোকজন তোমাদেরকে ঠিক কি নজরে দেখছে সেটা নিয়ে আজকের আমার রিডিং। বলো এই টপিকের উপরেই কিন্তু আজকে আমার রিডিং। এই মুহূর্তে লোকজন তোমাদেরকে কিভাবে ভিউ করছে, মানে এই মুহূর্তে, মানে আজকে না কিন্তু চব্বিশ ঘন্টায় না, মানে এই এখন তোমাদেরকে ঠিক কীভাবে লোকে ভিউ করছে, মানে এটা এটা কিন্তু timeless reading, ঠিক আছে? যেদিন থেকে দেখবে সেদিন সেদিনকেই মানে রেজনেট করবে। এই মুহূর্তে লোকজন তোমাদেরকে ঠিক কীভাবে ভিউ করছে। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং স্টার্ট করবো। তার আগে আমি বলে রাখি, প্রতিবারের মতো আমি দু দুটো গ্রুপ কিন্তু আজকেও থাকছে। চলো স্টার্ট করি। এই মুহূর্তে লোকজন তোমাদেরকে ঠিক কীভাবে ভিউ করছে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গনপতে গঙ্গনপতে। চলো, এই মুহূর্তে লোকজন তোমাদেরকে ঠিক কিভাবে ভিউ করছে, এখান থেকে গ্রুপ দেব। Group one, group two, group one, group two, বেছে নাও ওয়ান টু। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো এই মুহূর্তে লোকজন তোমাদেরকে ঠিক কীভাবে ভিউ করছে, যা যারা এটা পছন্দ করেছো। আচ্ছা, ঘেমে যাচ্ছি না, না পাখাটা অফ রেখেছি, তোমাদের আবার কারোর আবার আওয়াজ লাগবে, দিদি খুব আওয়াজ হচ্ছে। আচ্ছা, গ্রুপ ওয়ান তোমাদের জন্য এই ডেকটা ইউজ করব, আর গ্রুপ টু তোমাদের জন্য এটা, যারা গ্রুপ ওয়ান পছন্দ করেছো। দেখবো এই মুহূর্তে লোকজন তোমাদেরকে ঠিক কিভাবে ভিউ করছে।
আচ্ছা, এক এক করে তুলি তারপরে বলি। ফার্স্ট কার্ড বেরিয়েছে এটা, কুইন অফ প্যান্টাকেলস। বিশেষ করে যারা মেয়েরা দেখছো, অনেকে দেখছি যে তোমার এই মুহূর্তে প্রবল পরিমাণে সম্পদ বৃদ্ধি হয়েছে। তোমরা হয়তো নতুন নতুন ড্রেস ড্রেস পরছো বা তোমাদের ড্রেসিং সেন্স অনেক বেড়েছে, বা তোমার হয়তো কি বলবো এখানে ওয়েলথ ওয়েলথের বৃদ্ধি আমি দেখতে পাচ্ছি। তারা হয়তো দেখছি তোমার অনেক ওয়েলথ বৃদ্ধি হয়েছে এবং তোমার আগের থেকে ব্যক্তিত্ব অনেক বৃদ্ধি হয়েছে। ব্যক্তিত্ব বৃদ্ধি মানে কি এখানে, মানে একটা কুইনের এনার্জি, কুইন অফ প্যান্টাকেলসের এনার্জি, সম্পদ বৃদ্ধি হয়েছে, তুমি রানীর মতো আছো, ভালো আছো, মোট কথা তোমার সম্পদ বৃদ্ধি হয়েছে, পারিবারিক জীবন তোমার সুখের এবং অনেক টাকা পয়সা বৃদ্ধি হয়েছে। তুমি হয়তো নতুন নতুন ড্রেস ট্রেস পরো, হয়তো সেটা লোকে দেখে আর ভাবে হয়তো অনেক টাকা পয়সা তোমার বেড়েছে, ঠিক আছে। হুম, দ্বিতীয় কার্ড এটা। আচ্ছা, গ্রুপ ওয়ান তোমরা হয়তো গাউন টাইপের গাউন পরতে খুব ভালোবাসো হয়তো। নাইন অফ কাপ, সৌন্দর্য বৃদ্ধি হয়েছে তোমাদের, মানে এই মুহূর্তে মানুষজন তোমাদেরকে কি মানে তোমাদেরকে কিভাবে ঠিক ভিউ করছে, নারী পুরুষ প্রত্যেকের ক্ষেত্রে দেখছি তোমাদের সৌন্দর্য বৃদ্ধি হয়েছে। তোমরা হয়তো অনেকের এই মুহূর্তে বলে না কেন্দ্রবিন্দু, মানে সবাই তোমাদেরকে পছন্দ করছে, ফ্রেম ফ্রেম বৃদ্ধি হচ্ছে হয়েছে এবং সবাই তোমার তোমার দিকে মন মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে, নারী পুরুষ প্রত্যেকে, বিশেষ করে এটা, এটা ফেমিনিন কার্ড, তো এখানে নারী পুরুষ প্রত্যেকের ক্ষেত্রে তোমাদের এখানে সৌন্দর্য বৃদ্ধি হয়েছে এবং ফেমও বৃদ্ধি হচ্ছে এবং অনেকে জলে, বিশেষ করে কার্ড কার্ড দেখে এটা বুঝতে পারছি, অনেক মেয়ে হলে অনেক অন্য মেয়েরা জলে যে যদি এরকম যদি জীবনটা আমার হতো, ঠিক আছে। আর ছেলে হলেও কিন্তু আদার্স যারা ছেলেরা তারা কিন্তু ভাবে যে এরকম মতো যদি লাইফস্টাইল হতো, এরকম যদি আমাকে দেখতে হতো, বিশেষ করে লুকটার উপর বেশিরভাগ এই করছে, এরকম যদি আমাকে দেখতে হতো, এরকম সুন্দর যদি টানা টানা চোখ আমার হতো, মানে এরকম। আচ্ছা, যারা মেয়েরা দেখছো তোমাদের চোখ খুব সুন্দর, বিউটিফুল আইজ, এখানে টানা টানা চোখ, দেখো মেয়েটা তাকিয়ে আছে এবং অনেকেই জ্বলে তোমাদেরকে দেখে, আমি দেখতে পাচ্ছি তোমাদের বিশেষ করে সৌন্দর্য এবং ফেমটা দেখে। আচ্ছা, এই মুহূর্তে অনেকে আবার তোমাকে ভিউ করছে, তোমাকে দেখছে যে ফোর অফ কাপের এনার্জি, অনেক কষ্টে আছো তুমি, হয়তো লাইফ অনেক পেন পেয়ে মানে পেনফুল সিচুয়েশান তোমার হয়তো গেছে, বা হয়তো কেউ কেউ তোমাকে দুঃখী দেখাচ্ছে, এরকম দুঃখী তোমাকে কে দেখবে?
অনেকের কাছে তুমি অনেক সুন্দরী বা তোমার টাকা পয়সা ওয়েলথ বৃদ্ধি হয়েছে, দুঃখী তোমাকে একমাত্র তারাই দেখবে যারা তোমাকে ডিপলি ভাবে জানে, যারা তোমার সবটা জানে, শুরুটা জানে, ভেতরের খবর জানে, যাকে বলে হাঁড়ির খবর, সেই তোমাকে একমাত্র দুঃখী দেখতে পাবে। এখানে ফোর অফ কাপের এনার্জি, তুমি হয়তো ভালোবাসার ধোকা পেয়েছো, তোমার হয়তো তোমাকে হয়তো চিট করা হয়েছে, তুমি অনেক কষ্টে আছো। কারো কারো চোখে বললাম যারা তোমার খুব ক্লোজ তাদের চোখে তুমি অনেক দুঃখী বা অনেক কষ্ট, অনেক পেন, তুমি পেনফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে তুমি গেছো বা যাচ্ছ। আচ্ছা, অনেকে দেখে ফাইভ অফ কাপ, এই যে এখানে কাপের energy, four of cup, five of cup পরপর, যে অনেক দুঃখী, পাস্টে হয়তো লাভ লাইফ নিয়ে তুমি অনেক কষ্ট পেয়েছো, ওই যে কাছের লোক, কাছের লোকই দেখে তোমাকে যে তোমার লাইফে সব আছে কিন্তু ভালোবাসা নেই কারোর কাছে, আর কারোর চোখে হয়তো, হুম কারো কারোর চোখে, কারোর চোখে না, কারো কারোর চোখে। আচ্ছা, আর কিভাবে ভিউ করছে? ও, eight of swords, eight of swords energy, swords normal card, eight of swords. আচ্ছা, কারোর কারোর মনে হয় তোমাদের রেস্টের দরকার, তোমরা হয়তো অনেক রাত অবধি ঘুমাও, হয়তো রাতের বেলা ঘুম আসে না, অনেক দুশ্চিন্তা করো। যারা তোমার খুব আপন তারা তারা ভিউ করছে যে তোমার হয়তো মানসিক স্থিতি ভালো না, তুমি তোমার হয়তো ডিপ্রেশন, অনেক অনেক কষ্টে পেনফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, তোমার রেস্ট, ইমিডিয়েটলি রেস্টের দরকার। তোমার হয়তো রাতে ঘুম হয় না, খুব দুশ্চিন্তা করো, কেউ কেউ ভাবছে তোমাদের ঘুমের দরকার, শান্তির ঘুমের দরকার। আচ্ছা, আর কিভাবে মানুষজন তোমাকে ভিউ করছে এই মুহূর্তে? ইন্টারেস্টিং কিন্তু রিডিংটা। নাইন অফ সোর্স, এখানেও সেই সোর্স এনার্জি, অনেক রাত অবধি জাগা। আচ্ছা, কেউ কেউ তোমাকে ভিউ করছে যে তুমি ওপর দিয়ে হয়তো খুব স্ট্রং দেখাও, ভেতর থেকে কিন্তু তুমি অনেক কষ্টে আছো, ঠিক আছে। সোর্সের এনার্জি, তুমি হয়তো অনেক পেনফুল সিচুয়েশনের মধ্যে, বারবার আমি এক কথাই বলছি, তুমি লক্ষ্য, তোমরা লক্ষ্য করো, পেনফুল সিচুয়েশন, সোর্সের এনার্জি, পেনফুল সিচুয়েশন বা দূর দুশ্চিন্তা, দুর্ভাবনা, বা এখানে মেন্টাল প্রেশার, তোমরা হয়তো মেন্টাল অনেক প্রেশার নিচ্ছ। কেউ কেউ দেখছে যে তুমি বাইরে দিয়ে বাইরে দিয়ে তো তুমি অনেক সুন্দরী, তোমার হয়তো টাকা পয়সা বৃদ্ধি হচ্ছে, সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে, কিন্তু ভেতর থেকে তুমি অসুখী না কি নিয়ে, লাভ লাইফ নিয়ে। আরও দেখবো ডিপলি হবে, আর একটা কার্ড নেব। আর লোকে কীভাবে ভিউ করছে? Four of swords, four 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 four, খুব স্ট্রং। ফাইভ, আগেটা ছিল four of cup, four of swords, four of swords. এখানে একটা হিলিং প্রসেস, আচ্ছা, তোমরা হয়তো হিলারও হতে পারো, হিলার হিলারের ফিল্ড থেকে যুক্ত, মানে হিলারের ফিল্ডের সাথে যুক্ত, হিলিং ফিল্ডের সাথে। তো এখানে কারো কারোর মনে হয় যে তুমি অনেক পেনফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছো, তাই হয়তো তুমি আজকে খুব স্ট্রিক্ট। এই যে আজকের যে তোমার এনার্জি, কুইন অফ প্যান্টাকেলসের যে এনার্জি, এই যে স্ট্রং যে একটা ব্যক্তিত্ব, পার্সোনালিটি, এটা একদিনে হয়নি, অনেক পেনফুল সিচুয়েশন সহ্য করেছে, তোমার উপর দিয়ে গেছে, তারপর তুমি এই ব্যক্তিত্ব এসেছো। আচ্ছা, শুধু কুইন অফ প্যান্টাকেলস মানে শুধু নারী যে তা না, পুরুষের ক্ষেত্রেও কিন্তু কিং অফ প্যান্টাকেলসের এনার্জি, ঠিক আছে, মানে ম্যাসকুলিন ফেমিনিন, যাই হোক, এখানে প্যান্টাকেলস এটা কিন্তু ফেমিনিন কার্ড, তাই এনার্জি ফেমিনিন, সব মেয়ে মেয়ে উঠে আসছে, মেয়ে মেয়ে উঠে আসছে মানে এই না যে শুধু মেয়েদের রিডিং, কেউ আবার প্রশ্ন করো না। তো এখানে তুমি এই যে তোমার যে একটা যাত্রা, এই জার্নি, সেই জার্নির মধ্যে তুমি অনেক কষ্ট পেয়েছো, তারপর তুমি একটা সুন্দর জায়গায় পৌঁছেছো। চলো, হুম, জাজমেন্ট, কার্মা। এখানে কারো কারো মনে হচ্ছে যে তুমি কর্মফল পাচ্ছ, সেটা ভালোও হতে পারে খারাপও হতে পারে। আচ্ছা, ভালো যারা ধরো ভাবছে যে তুমি যে এই যে আজকের যে তোমার যে ব্যক্তিত্ব পার্সোনালিটি, সেটা কিন্তু তোমার এই কর্মের জন্য, তুমি হয়তো কাজের প্রতি প্রবল পরিমাণে কাজটাকে ভালোবাসো, এরকম হতে পারে। বা কারো যারা তোমাকে নিয়ে নেগেটিভ ভাবনা চিন্তা করে, তা তোমাদের হয়তো লাইফে মানে কিছু না কিছু পেনফুল সিচুয়েশনের মধ্যে তোমরা ডেফি ডেফিনেটলি গেছো, ডেফিনেটলি। তো কারো কারো মনে হয় যে তুমি যেই পেনফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছো, এটা তুমি ডিজার্ভ করো। আচ্ছা, এরকম এটা কারা ভাববে? অবশ্যই তোমার শুভচিন্তকরা ভাববে না, যারা তোমাকে দেখে জ্বলে, হিংসা করে। তো একটা মানুষ তো সকলের কাছে ভালো হতে পারে না, তাই না? একটা মানুষ সকলের কাছে কখনো ভালো হতে পারে না। যারা তোমাকে ভালোবাসে বা তোমাকে ভালোভাবে চেনে, তারা তোমাকে দেখে যে তুমি অনেক ছোট থেকে কষ্ট করে বড় হয়েছো। আর যারা তোমাকে হেট করে, তারা দেখে যে তোমার যে এই সিচুয়েশনটা, সেটা তুমি ডিজার্ভ করো, এই যে খারাপ সিচুয়েশনটা সেটা তোমার জন্যই, তুমি তোমার কর্মফল পাচ্ছ। যারা তোমাকে নিয়ে খারাপ ভাবে, শত্রু তারা। আর যারা ভালো ভাবে তারা বলে ভাবে যে তুমি ওর খুব কর্মঠ, কর্মের দ্বারা তুমি উন্নতি করেছো। বোঝাতে পারছি? তো একটা মানুষ সকলের কাছে ভালো হতে পারে না, এই যে বললাম, তাই এই এনার্জিটা কিন্তু এরকমই আমি দেখলাম। আচ্ছা, এখানে যে স্ট্রেংথের এনার্জি, স্ট্রেংথ মানে কি? তোমাদের ব্যক্তিত্ব বা কোনো কিছু তোমার তোমরা তোমরা শক্তিশালী হয়েছো। গ্রুপ ওয়ান আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, এই মুহূর্তে তোমাকে যারা ভিউ করছে, নেগেটিভ পজিটিভ মিলি একরকম, মানে সব রকম মানুষ ভিউ করছে, ভালো এবং খারাপ। ভালো মানুষ দেখে তুমি অনেক মানে শক্তিশালী, নারী বা পুরুষ, তোমার অনেক স্ট্রেংথ আছে, তোমার অনেক ক্ষমতা, তুমি নিজ ক্ষমতায় হচ্ছে বড় হয়েছো বা হচ্ছ, সেটা পুরোপুরি তোমার বলে না নিজ দমে।
তো সেই এনার্জি এখানে, স্ট্রেংথ এনার্জি, তোমাদের হয়তো ক্ষমতা বৃদ্ধি হয়েছে, সব কিছু এখানে বৃদ্ধির একটা এনার্জি এবং পাওয়ারফুল একটা এনার্জি। তোমাদের ব্যক্তিত্বের মধ্যে কিন্তু অনেক পরিবর্তন ঘটেছে, পজিটিভ। কেউ তোমাদেরকে প্রবল পরিমাণে শক্তিশালী দেখছে। ভীমা, এটা হচ্ছে সংস্কৃত ভীমা। ভীমা হচ্ছে যার মধ্যে যুদ্ধের ধরো হাতি, এটা যার একশো হাতির শক্তি, মানে খুব পাওয়ারফুল। তোমরা তোমরা তো মেন্টালি খুব পাওয়ারফুল। হুম, পাওয়ারফুল মানে সবসময় যে শারীরিকভাবে, অনেকে মানসিক জোর, মনের জোরই তো বড় জোর। তো হয়তো তোমরা তোমাদের হয়তো প্রবল পরিমাণে মনের জোর। তো এই মুহূর্তে এরকম এরকম মানুষ লোক তোমাকে ভিউ করছে, কারোর চোখে তোমার এই যে তুমি প্রবল পরিমাণে পাওয়ারফুল ব্যক্তিত্ব এসেছো, বা তুমি নিজ ক্ষমতায় অনেক বড় হয়েছো, অনেক কিছুর মধ্যে দিয়ে গেছো, তারপর তুমি আজকের যে তুমি, সেটা পেছনে অনেক কষ্ট দুঃখ ভালো সব কিছু মিলিয়ে অনেক কষ্ট, পেনফুল সিচুয়েশনের মধ্যে তোমরা গেছো, অনেক কষ্ট পেয়েছো, কষ্টের পরে আজকের তুমি। আর যারা নেগেটিভ ভাবছে তারা মনে হয় তুমি যে কর্মফল পেয়েছো সেটা তোমার কর্মের দোষে তুমি কর্মফল পাচ্ছ, ঠিক আছে? তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং, ইন্টারেস্টিং একটা রিডিং ছিল কিন্তু। আচ্ছা, রিডিং কেমন লাগলো প্লিজ আমাকে জানিও, আর কীরকম রিডিং চাও সেটাও কিন্তু আমাকে জানিও। সকলে ভালো থেকো, সুখে থেকো, সুস্থ থেকো। Tata group one. এবার দেখবো গ্রুপ টু, যারা এটা পছন্দ করেছো, দেখবো এই মুহূর্তে মানুষজন তোমাকে ঠিক কিভাবে ভিউ করছে, লোকজন তোমাকে কিভাবে ভিউ করছে, এই মানুষজন লোকজন ঠিক কিভাবে ভিউ করছে এই মুহূর্তে, লোকজন তোমাকে ঠিক কিভাবে ভিউ করছে যারা ডেভিল পছন্দ করেছো। ডেভিল মরণ, এই মুহূর্তে লোকজন তোমাকে কিভাবে ভিউ করছে। Ah, temperance, first card temperance, temperance. আচ্ছা, পজিটিভ নেগেটিভ, তোমার মধ্যে দুটো সত্তা আছে, এটা প্রত্যেকটা মানুষের মধ্যে আছে, অ্যাঞ্জেলিক ডেভলিশ সত্তা, মানে পরী যাকে বলে দেবদূত, আমরা ভালো যে আমাদের সত্তাটা সেটা হচ্ছে দেবদূত, আর যে খারাপ যেটা হিংসা ঈর্ষা করা বা অহংকার যে সত্তাটা সত্তা সেটা হচ্ছে কিন্তু ডেভলিশ সত্তা। তো প্রত্যেকের মধ্যে এঞ্জেলিক এবং ডেভলিশ সত্তা আছে। তো এখানে তুমি তোমার দুটো সত্তাকে ব্যালেন্স করে চলো, মানে যে যেরকম তুমি ঠিক তার সাথে ঠিক সেরকমই আচার আচরণ করো। তা আজকাল লোকে তোমাকে এইভাবে ভিউ করছে যে তুমি মানুষটা খারাপ না, তবে যে যেরকম তুমি ঠিক তার সাথে ঠিক তেমন, যেখানে যেমন সেখানে তুমি তেমন। বুঝাতে পারলাম?
আচ্ছা, দ্বিতীয় এইট অফ সোর্স। কারোর কারোর মনে হয় যে তুমি প্রবল, কিছু কিছু মানুষ তোমাকে ভিউ করে যে তুমি প্রবল পরিমাণে নেগেটিভ ভাবনা চিন্তা করো, খুব দুশ্চিন্তা করো এবং ওভার থিঙ্ক করো। তিলকে, তিল ভাবনাটাকে তোমরা তাল করো, ভাবনা চিন্তার মধ্যে সেটাকে তোমরা তাল করে ফেলো। হুম, মানে এক্সাম্পল কেউ, আমি ছোট করে বলছি, ছুরি কোদাল দিয়ে অত বোঝাচ্ছি না গভীরভাবে। এক্সাম্পল ধরো কেউ বাইরে গেছে, তার আসতে দেরি হচ্ছে, সে জ্যামে ফাঁসতে পারে বা কোনো কারণে তার দেরি হচ্ছে, অন্য কোনো রিজন, তোমরা আগে নেগেটিভ ভেবে নিলে যে কী ব্যাপার বাইরে গেছে দেরি হচ্ছে, কি অ্যাক্সিডেন্ট হলো না তো, কোনো বড় দুর্ঘটনা হলো না তো, কোনো ক্ষতি হয়ে গেল না তো, ধরো রাত হয়ে গেলো বাড়ি ফিরছি, চোরে পিছন থেকে এসে কিছু ছিনতাই করে নেব না তো, ধরো এসে মুন্ডুটাই কেটে নিল, মানে এরকম। ধরো তোমরা তালা দিতে গেলে পঞ্চাশ বার তালা দেওয়ার পর দু তিনবার গিয়ে তালাটাকে এরকম টেনে টেনে দেখছো। এটা অভ্যাস গ্রুপ টু, তোমাদের কম বেশি জিনিসটা অভ্যাস আছে, কারণ এনার্জি, এগুলো তো এনার্জির উপর কথাগুলো বলি, একদম ডেফিনেটলি এই জিনিসগুলো তোমাদের অভ্যাসে আছে, এগুলো এনার্জি বেরিয়েছে। তো এরকম তোমাদের অভ্যাস, চোদ্দো বার গিয়ে হয়তো তালাটাকে এরকম করে টেনে টেনে তোমরা দেখো যে ঠিকঠাক আটকানো হলো তো, ধরো লাইটটা অফ করেছো কি না, দু চারবার করে গিয়ে লাইটটা দেখে আসো যে লাইটটা অফ হয়েছে তো। তো এই যে ব্যাপারগুলো, মানে বিশ্বাস না হওয়া, আগে থেকে নেগেটিভ ভাবনা, নেগেটিভ থট করা, সেটা তোমরা কিন্তু করো। আচ্ছা, প্যান্টাকেলসের এনার্জি এখানেও তাই, এখানে একটা প্যান্টাকেলসের এনার্জি, কারোর চোখে তো আচ্ছা অনেকে তোমাকে ভিউ করছে তুমি অনেক টাকার মালিক, এই এখন দাঁড়িয়ে আজকের ডেটে দাঁড়িয়ে তুমি অনেক টাকার মালিক, তুমি সুখী জীবনযাপন অতিবাহিত করতেই পারো, তোমরা অনেক টাকার মালিক। এক সময় অনেক কষ্ট পেয়েছো, এক সময় হয়তো কিছু ছিলে না, অনেকে এরকম এরকম টাইপের কথা বলে না, মানুষের অভ্যাস তো বেশিরভাগ এক সময় এই মানুষটা অভ্যাস, এ খেতে পেত না, এর এই জিনিসটা খুব খারাপ ছিল, আজ দেখো এত টাকার মালিক। মানুষ এরকম আলোচনা করে না, সমালোচনা নট আলোচনা, ঠিক সেরকম টাইপের যে আজকের ডেটে তোমার অনেক টাকা, সে দেখে হয়তো অনেকে ঈর্ষা করতে পারে, আর এক সময় ওই পরিবার বা ওই ফ্যামিলি হয়তো মানে খেতে পেত না, এরকম টাইপের আলোচনা মানুষের তোমাকে নিয়ে হয়। আজকের ডেটে তোমার অনেক টাকা, কেউ কেউ ভাবে প্যান্টাকেলসের এনার্জি, এবং সেটা তুমি তোমার নিজের ক্ষমতাই অর্জন করেছো। সুখী সুখী একটা লাইফস্টাইল এই মুহূর্তে তোমার। আচ্ছা, আজকে এনার্জি কিন্তু খুব স্ট্রং, রোহিণী নক্ষত্র।
আচ্ছা, সেভেন অফ সোর্স, কারোর কাছে তুমি ঠক, ফ্রড, জোচ্চোর, তুমি মানুষকে ঠকাতে পারো কারো কারো চোখে। সেভেন অফ সোর্স, বা তোমাকে ধরাও তো ইজি না। ধরো সে লাভ লাইফ বলো, কোনো বিষয় হলো, কোনো সমস্যা থেকে তুমি চুটকিতে এরকম বেরিয়ে যেতে পারো। সমস্যা তোমার কাছে চুটকি মানে বলে না, সেই একটা তুড়ি মেরে তুমি সমস্যার সম্মুখীন হতে পারো। সব রকম সমস্যা থেকে ইজিলিভাবে তুমি বেরোতে পারো বা তোমরা বেরোতে পারো। বা কারোর চোখে তোমরা ফ্রড বা জোচ্চুরি, জোচ্চোর করো, জোচ্চোর জোচ্চুরি করো, বদমাইশি, মানে চোর, কনম্যান কারো কারোর চোখে। আচ্ছা, এরকম ভাবনা চিন্তা কাদের হবে? যারা তোমাকে নিয়ে নেগেটিভ ভাবে। আমি যে বললাম একটা মানুষ সকলের কাছে ভালো হতে পারে না, তো তারা ভাবে। কিং অফ সোর্স, কারো কারো চোখে তুমি, তোমার প্রবল পরে তীক্ষ্ণ তীব্র বুদ্ধি, তোমার এই তোমার যে এত টাকা কুড়ি বা কাজকর্ম, এই বুদ্ধির জোরেই তোমার বিশাল বুদ্ধি। আর সবসময় তুমি লাভ প্রফিট দেখো, যেখানে প্রফিট সেখানে তুমি। কারো কারো থিং। রাতে এনার্জি খুব স্ট্রং, খুব সুন্দর তোমরা গুছিয়ে কথা বলো, কোথায় কখন কি বলতে হবে সেটা গ্রুপ টু তোমাদের থেকে বেশি ভালো কেউ জানে না। এবং তোমাদের তীক্ষ্ণ সতর্ক দৃষ্টি, তোমরা শত্রুদের উপরে খুব সুন্দর দৃষ্টি রাখো, মানে কে তো আর তোমরা আশা, তোমাদের একটা জিনিস কি, তোমরা অন্যের চাল ঢাল দেখে বুঝতে পারি যে এই মানুষটা এই যে, মানে মোট কথা অন্যের কাছে তোমরা অনেক চালাক এবং দরকারে মানুষের সাথে মেশো, ব্যবসায়ী টেন্ডেন্সি। আজকাল লোকে ভিউ করছে তো এরকম এরকম তোমাকে তোমাদেরকে ভিউ করছে। আচ্ছা, আর আর হাই প্রিস্টেস। আচ্ছা, গ্রুপ টু হয়তো তোমরা হয়তো কেউ সাইকিক হতে পারে, কারোর চোখে তুমি খুব সাইকিক এবং একটা বলে না পিওর উইমেন, পিওর, যেখানে প্রবল পরিমাণে পিওর এবং সে খুব সাইকিক। তোমরা হয়তো অ্যাস্ট্রোলজার, ট্যারো রিডার কিছু একটা হতে পারো, তোমরা খুব সাইকিক, যেটা বলো সেটাই একদম অক্ষরে অক্ষরে ফলিত হয়। সাইকিক উইমেনের এনার্জি, ফেমিনিন সত্তা, পিওর একটা সত্তা। আচ্ছা, এইটা কারা ভাববে? অফকোর্স যারা তোমাকে ভালোভাবে, তোমাকে দেখেছে, তোমার সম্পর্কে জানে, তারাই ভাবে তুমি খুব সাইকিক এবং পিওর উইমেন। শুধু উইমেন না, ম্যান উইমেন দুজনে খুব পিওর।
আর একটা দেখবো। আচ্ছা, এখানে হচ্ছে কি তুমি এখানেও তাই নেগেটিভ পজিটিভকে ব্যালেন্স করা, এখানেও তাই নেগেটিভ পজিটিভ পজিটিভকে নিয়ে চলা, তো এখানেও তাই চ্যারিয়ট নেগেটিভ পজিটিভকে ব্যালেন্স করে এগিয়ে চলাকে ইন্ডিকেট, মানে সব রকম মানুষও তোমরা ব্যালেন্স করতে পারো, যে যেরকম তার সাথে ঠিক তেমন সবাই মিশো। তাহলে যারা খুব ভালো মানুষ, ভালো মানুষের সাথে অফকোর্স তোমরা খুব ভালোভাবে মেশো, আর যারা মানে ওই বদ, মানে তার হয় না যে আর এক দুরকম বন্ধু, ধরো এক্সাম্পল একটা একটা মানুষের দুরকম বন্ধু, একজন হয়তো খুব ভালো এঞ্জেলি সত্তা, তুমি তার সাথে এঞ্জেলের মতো মেশো মিশছো, ধরো একজন আমার ডেভলিশ সত্তা, চল ভাই মদ খাবো, তো ছেলেদের তো ফার্স্ট কথাই তো এটা, আমার তো এটাই বেরোলো, চল ভাই চল, মানে এরকম। একজন বলো চল ভাই পুজোতে পুজো করবো, পুজো পাঠ করবো। আমি বলছি না যে ডেভলিশ হতে গেলে মদ খেতে হবে, এঞ্জেলি সত্তা হতে গেলে পুজো করতে হবে, আমি জাস্ট একটা এক্সাম্পল, একটা বাস একটা এই মুহূর্তে আমার একটা বোঝাবার জন্য একটা এক্সাম্পল যেটা আমার মনে পড়লো সেটাই বললাম। ডেভলিশ সত্তা মানে এই না যে পুজো করা, ঠিক আছে, এঞ্জেলিক সত্তা মানে এই না যে মদ খাওয়া, নেশা করা। শোনো, ডেভলিশ এঞ্জেলিক সত্তা মানে কি, যার ভেতরটা পিওর, যে মুখে যাই বলুক ভেতরটা তার ক্লিন, সেই তাই এবং সকলের জন্য ভালো চিন্তা চিন্তা ভাবনা করে, অন্যের উপকার করে, সে তার মধ্যে সেটাকেই বলা হয় এঞ্জেলিক সত্তা। আর ডেভলিশ সত্তা কি, ওপরটা তোমার খুব ভালো মানে উপরে চিকন চাকন, ভিতরে কি খড়ের গাদন। আগেকার দিনের লোকের এরকম কাব্যি করতো, আমার দিদা করে, আমার মা করে, তো সেরকম সেরকম না, ওপরটা সুন্দর ভেতরটা হিংসা জ্বলনে ভর্তি, সেটা সেটা এঞ্জেলিক সত্তা না, সেটা ডেভলিশ সত্তা। বোঝাতে পারলাম? এঞ্জেল মানে হচ্ছে পিওরিটি যার মধ্যে আছে, ক্লিন ভেতর থেকে, এবার অন্য অন্যের যে উপকার করে। বোঝাতে পারলাম? আশা করি বোঝাতে পারলাম। তো তোমরা এরকম মানে যে যেরকম তার সাথে সেরকমভাবে মেলামেশা করো। আজকাল লোকে এইভাবে ভিউ করছে, বা হয়তো তোমরা হয়তো খুব বলে না খুব উন্নতি করছো, তারা কি খুব উন্নতি করছো, এখানে ঘোড়া ঘোড়া ছুটছে, তোমার তোমরা উন্নতি একদম পাই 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 করে তোমার পিছন পিছন দৌড়াচ্ছে, মানে অনেক উন্নতি করছো, অনেক টাকা পয়সা আসছে, অনেক উন্নতি করছো, কিভাবে এরকম উন্নতি করছো? এটা আছে এই সব কাপ। এখানে কারো কারো মনে হয় যে তুমি তোমরা খুব রোম্যান্টিক প্রেমিক টাইপের নারী পুরুষ, খালি বারবার প্রেমে পড়ো এবং খুব রোম্যান্টিক তোমরা। ফাইভ অফ কাপ, কারো কারো মনে হয় যে ভিউ করছে যে তুমি খুব দুশ্চিন্তা করো, এত পরিমাণে টেনশন করো, টেনশন তোমার মাথা ব্যথা আরম্ভ হয়ে যায়, এত টেনশন করো না। সিক্স অফ সোর্স, আচ্ছা তোমার মনের মতন, তোমাদের মনের মতো না হলে গ্রুপ টু, মনের মতো না হলে কোনো কিছু তোমরা সেখান থেকে ছেড়ে বেরোতে এক সেকেন্ড ভাবো না। এবং কিছুটা ইগোস্টিক, যেহেতু তোমার এখানে সোর্সে এনার্জি বায়ু, তো ইগোস্টিক কারোর চল মানে অন্যের চোখে। তো এই মুহূর্তে মানুষজন তোমাকে এইভাবে ভিউ করছে, আর ভিউ করছে যে তুমি খুব ওয়ার্কহলিক, খুব কর্মঠ, কাজ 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 আর পয়সা পয়সা, কাজ আর পয়সা পয়সা করো কারোর কারোর চোখে। আচ্ছা, তোমরা পছন্দ করছো ডেভিলের কাজ। ডেভিলও কিন্তু ক্যাপ্রিকর্ন, ক্যাপ্রিকর্ন কিন্তু কাজকে ইন্ডিকেট করে, কর্মকারক গ্রহের কিন্তু রাশি, সাধারণ রাশি হচ্ছে ক্যাপ্রিকর্ন মানে মকর। এরা কর্মঠ। তোমরা গ্রুপ টু অবশ্যই তোমরা কর্মঠ। এখন ভগবান যদি একদম নিকর্মা বানায় সেটা আলাদা বিষয়, কিন্তু এমনি তোমরা কর্মঠ। এবং ডেভিলের এনার্জি, ডেভিল অহংবোধ আছে, অন্যের চোখে তুমি আসুরা, আসুর মানে রেগে গেলে তোমার যে বিহেভিয়ার সেটা অসুরের থেকে কোনো অংশে কম না। এবং তোমার মধ্যে একটা অসুর সত্তা আছে, টু ফেস যাকে বলে, অসুর সত্তা একটা কিন্তু আছে, মানে অন্যরা ভিউ করছে, তোমার আছে বলছি না, মানে অন্যের চোখে আছে একটা অসুর সত্তা আছে, রেগে গেলে অসুর হয়ে যায় তোমরা, ঠিক আছে, অসুরের মতো তোমার ব্যবহার, মারামারি কাটাকাটির দিকে তোমরা চলে আসো। অন্যরা আজকাল তোমাদেরকে এইভাবে ভিউ করছে। তো এই ছিল আজকে আমার রিডিং। ট্যারো রিডিং কিন্তু ফ্রিতে নিতে নেই, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর কীরকম রিডিং চাও সেটাও আমাকে কমেন্টে প্লিজ জানিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।